সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বরাবরের মতন আর একটি ভিডিও, শুধু এই সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওতে এই কবচটা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। এই রাজমণি কবচের মাধ্যমে কিভাবে জুয়া খেলে জয়লাভ করা যায় সরাসরি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। এই কবচটা খুবই শক্তিশালী একটি কবচ, এটি সেই রাজমণি কবচ। এই কবচের গুণ ক্ষমতা শুধু জুয়া খেলার জন্য সম্পূর্ণ কুফরি তাবিজ। দেখেন আপনারা, আমি দেখাইতেছি আপনাদেরকে। আমি ক্রুজ দিয়ে নিতেছি, ভিডিওটা বেশি বড় বানাবো না। ধরেন এবার একটা পাতি চাইতেছি সাত করা, দেখা যাক সাত করা আসে কিনা। সাত করা, এই যে দেখেন, এই যে সাত করা আসতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এটার মাধ্যমে আপনি 7 থেকে 8 হাত পর্যন্ত মারতে পারবেন। এটা মেয়াদ করে একটি কবচ। এবার পাতি যেতেছি 6 করা, লক্ষ্য রাখবেন 6 করার দিকে। এই যে দেখেন, এসে 6 করা, ঠিক আছে, ঘরে পড়তে বাধ্য। আমি ক্রুজ দিয়ে নিলাম। এইবার পাতি যেতেছি 7 করা, লক্ষ্য রাখেন 7 করার দিকে। 7 করা, এই যে দেখেন 7 করা, ঠিক আছে, এসে 7 করা করে দিতে বাধ্য। আমি আবার ক্রুজ দিয়ে নিতেছি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন আপনারা, পরবর্তী ভিডিও আপনারা পাবেন খুব দ্রুতই। এবার পাতি যেতেছি 6 করা, লক্ষ্য রাখবেন 6 করার দিকে। 6 করা, এই যে দেখেন 6 করা, ঠিক আছে। দিয়ে নিলাম আবারও। এইবার পাতি যেতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। এই যে দেখেন ছুটে পাতি গোলাম, ঠিক আছে, এসে গোলাম গড়ে পড়তে পারত। তো যারা এই কবচটা নেবেন আপনারা আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এটাই আমার নাম্বার দেওয়া আছে, কমেন্ট অনেকজনের নাম্বার দিয়ে রাখেন, সে নাম্বারে ফোন দিবেন না। যদি বিশ্বাস হয় আপনার, ভক্তি হয়, তাহলে আপনি নিতে পারবেন। বিশ্বাসের উপরে আপনি এটা নিতে পারবেন। এটা এতটা পাওয়ারফুল, আপনাদেরকে ভিডিওতে বোঝানো সম্ভব না, কেননা একটা ভিডিও বেশি বড় বানানো যায় না। এই জন্য আমি এই ছোট্ট ভিডিওটার মাঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যদি জানেন বা বোঝেন, আপনাদের এর উপরে যদি বিশ্বাস হয় তাহলে আপনারা নিতে পারেন। এটাই সেই রাজমণি কবচ। এটা সবাই বানাইতে পারে না, এটা অনেক কবিরাজের আছে, বানাইতে যে এটা ফেল হয়ে গেছে। কেন এটা সবাই বোঝে না, সবাই জানে না, সবার কাছে সব জিনিস নাইও।